তোমাদেরকে এখানে নিম বেগুন ভর্তা করা দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে পারো। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এই যে আলু, বেগুন আর নিম পাতা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি আর লঙ্কা। কড়াটা এখানে আমার গরম হয়ে গেছে, আমি এই যে নিম পাতাগুলো দিয়ে দেব। এটাকে কাঠখোলায় একটু ভেজে নেব। নিম পাতাটা আমি এখানে লাবিয়ে নিয়েছি কাঠখোলায় ভেজে। আমি কড়াই তেল দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখানে আলুটা ভেজে নেব। আমি এখানে লবণ দিয়ে দেব, হলুদ ছাড়াই ভাজা করব।
এই তোর মা লাঠি নিয়ে আসছে।
ভাজা হয়ে গেছে, আমি এবার এই তেলে বেগুনটা দিয়ে দেব। বেগুনটাও ভেজে নেব। আমি একটু হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। এটা ভালো করে নেড়ে দেব। নিম পাতা, আলু আর বেগুন ভর্তা এইভাবে করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। এখানে আমি বেগুন ভাজাটাও লাবিয়ে নিয়েছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে আমি এবার এই তেলের মধ্যেই এই যে লঙ্কা দিয়ে দেব। তোমরা যেমন ঝাল খাবে তেমন দেবে, আমি দুটো দিয়েছি। পেঁয়াজ, এটাকে একটু ভালো করে নেড়ে দেব। এইভাবে নিম পাতা ভেজে খাবে, খুব ভালো লাগে। অনেকে তেতোর জন্য খেতে পারো না। এখানে আমার পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে এসছে। আমি এবার এর মধ্যে এই যে আমি আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম নিম পাতা, আলু আর বেগুন, এটা একসঙ্গে নাড়া দেব। অনেকে তেতোর জন্য খেতে পারো না, এইভাবে ভেজে খেয়ে দেখবে খুব ভালো লাগে। এই যে আমি লাবিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখে যে মনে হচ্ছে খাই।